এখানে যে রাস্তাটা দেখতেছেন, এটা কিন্তু অনেক ভাঙ্গা ছিল নাকি?
জি, অনেক ভাঙা ছিল।
এটা অনেক ভাঙ্গা ছিল এই রাস্তাটা, অনেক ভাঙ্গা ছিল। 4 নং ওয়ার্ডের সেক্রেটারি, ইসলামী আন্দোলনের সেক্রেটারি চোখে পড়ছে এই রাস্তাটা কিছু আদলাই টাইনে নিজে পকেটে টাকা খরচ করে না এই রাস্তাটা বইরা দিছে। সে বইরা দেয়া সে যদি পারতো কিন্তু দুইজন লোক দাঁড়া করে তো এখান থেকে গাড়ি যারা দেয় 20 টাকা 30 টাকা করে লইবা, কিন্তু সেই কাজটা করে নাই। এখন আপনার অনুভূতিটা কি একটু জানাবেন আমাদের।
ধন্যবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ পক্ষ থেকে আপনার লিটন ভাই যে কাজটা করেছে তাকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। তার কৃতজ্ঞতার জন্য জ্ঞাপন করছি, শুকরিয়া আদায় করছি যে এখানে অনেক বোরাক রিক্সা আইসা দাঁড়িয়ে থাকতো যে দুইজন লোক পাবে, তারপরে তারা পারে ওপার যাবে। সেই কাজটা যখন করে দিচ্ছে তাদের জন্য উপকারিত হয়েছে। আমরা যখন যেতাম আমরাও দাঁড়িয়ে থাকতাম, সেটাও আমাদের উপকৃত হয়েছে। এইসব কাজগুলো করার জন্য তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি ইসলামী আন্দোলনকে।
ভাই, এই যে এখান থেকে কোনো সময় গেছিলেন?
আজকেই গেলাম।
গেছেন। এখানে কিন্তু অনেকটা ভাঙ্গা ছিল, অনেক ভাঙ্গা ছিল, গর্ত ছিল। এটা ইসলামী আন্দোলনের 4 নম্বরের সেক্রেটারি নিজের পকেটে টাকা দিয়ে কইরা দিছে। সে কিন্তু পারতো যে এটা ভাঙ্গা ভাঙ্গা দিয়ে বইরা দেয়া দুজন লোক দাঁড়া করে দিত, 20 টাকা 30 টাকা করে লইতে পারতো। সে কিন্তু সেটা করেন। আপনার অনুভূতিটা একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আছেন ইনশাল্লাহ ভালো?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি কি এই রোড দিয়ে কখনো গেছিলেন?
যে গেছি যে।
এই রাস্তাটা অনেক ভাঙা ছিল আপনার?
অনেক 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 ভাঙা ছিল, অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে।
এখন যাইতে সুবিধা কিরকম আপনার?
সুন্দর।
উনি কিন্তু এই ভাঙ্গাটা নিজের পকেটে টাকা দিয়ে ইটগুলো আলাই বইরা দিছে। উনি যদি উনি পারতো দুইজন লোক দাঁড়া করে 20 টাকা 30 টাকা দেন, এটা বলছি আমরা। উনি কিন্তু সেটা করে সেটা তার পকেটের টাকা দিয়ে এই বাংতিটা বইরা দিছে। আপনার অনুভূতি একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ, সে অনেক ভালো লোক, সে ভালো লোক, সে নিজে সার্থক করে নেয়, পরে গণা করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু এই এলাকার লোক আছে, এই প্রায় তিনজনের মতো লোক আছে এলাকার, তাদের কাছ থেকে ইন্টারভিউ নিব যে কি খবর। আপনারা কি এই রোড থেকে আর গেছিলেন কোনো সময়?
জি, আমরা নিয়মিত আসা যাওয়া করি এই রোডে ইনশাল্লাহ।
এই জায়গায় যে ভাঙ্গা ছিল, অনেক গর্ত ছিল, এটা তো অনেকের চোখে
অনেক খারাপ ভাঙ্গা ছিল, কিন্তু অটো গুলা যে আসতো অনেক কষ্ট হইতো, রিস্ক হইতো অনেক।
এখানে অনেক গাড়িও অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমি নিজে একদিন দেখছি, আমি নিজে একটা ধাক্কা দিয়ে একদিন উঠে দিছি অ্যাক্সিডেন্ট, মানে কাটতে পড়ছে অটো।
এখানে যে এটা যে বইরা দিছে, হ্যাঁ কিন্তু পারতো দুইজন লোক দাঁড়া করে দিতে 20 টাকা 30 টাকা করে লওয়ার জন্য, সে কিন্তু সেটা করে নাই।
না, আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমাদের 4 নং ওয়ার্ডের সেক্রেটারি এই কাজটা করছে। উনি ইসলামের খেদমতের জন্য, যে ইসলামী আন্দোলন যে মানুষের পক্ষে, মানবতার পক্ষে কাজ করে, এই জন্য বোঝানোর জন্য মানুষকে কাজটা উনি করছে যে আসলে ইসলামী আন্দোলন কি, এই জন্য বোঝার জন্য।
উনি অনেক বড় মনের মানুষ, উনি নিজে পকেটে টাকা দিয়ে এটা কইরা দিয়েছে, নিজের চোখে বাজে, সেজন্য তাকে ধন্যবাদ জানানো যায়।
জি, জাজাকাল্লাহ খৈরান, আল্লাহ তাকে আরো সম্মান বাড়াইয়া দেব।
18 নং আবদুল্লাহপুর ইউনিয়ন 4 নং ওয়ার্ড ইসলামী আন্দোলন সেক্রেটারি নিজের হাতে এই যে বাঙ্গাটা দেখতেছেন, এই বাঙ্গাটা ছিল অনেক গভীর ছিল, এটা কিন্তু অনেক গভীর ছিল। এই 4 নং ওয়ার্ডের সেক্রেটারি মোহাম্মদ লিটন পাটোয়ারি এই বাঙ্গাটা তার নিজের টেরা গাছে ইট আনছে, নিজের পকেটের টাকা দিয়ে ইট আইনা এই বাংতিটা বইরা দিছে লিটন ভাই, ইসলামী আন্দোলন সেক্রেটারি। মানে মন মানসিকতা কি তার, মন মানসিকতা অন্য একরকম, অন্যরকম মন মানসিকতা তার। নিজের পকেটে টাকা দিয়ে এই বাংতিটা ভরে দিছে। এখান থেকে গাড়ি যাইতে অনেক কষ্ট, অনেক রিস্ক। এই যে মাত্র অল্প একটু জায়গা, এই যে অল্প একটু জায়গা দিয়ে গাড়ি যেত আগে, এখন এই জায়গাটা ভরে দিয়েছে, এখন অনেক বড় জায়গা হয়েছে, এখন অনেক বড় বড় গাড়িগুলো যাইতে পারবো, অনেক ভালো হবে। অনেক গাড়ি ওই পর্যন্ত অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন তার চোখে পড়লো, সে এই যে তালাটা ভরে দিছে। দক্ষিণ দিকে একটা রোড গেছে, আবার একটা রোড উত্তর দিকে গেছে, আর এই রোডটা দিয়ে পশ্চিম দিকে যাওয়া যায়। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জায়গা, এখানে অনেক গাড়ি যাওয়া আসা করে। 4 নং ওয়ার্ডের ইসলামী আন্দোলন সেক্রেটারি এই রাস্তাটা নিজের পকেটে টাকা দিয়ে করে দিচ্ছে, মানে এখানে অনেক বড় গর্ত ছিল, সেই গর্তটা নিজে পূরণ করে দিচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ।